কেয়ামতের দিন সূর্য খুব কাছে চলে আসবে, মানুষ প্রচণ্ড গরমে অস্থির হয়ে যাবে। সে কঠিন দিনে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া পাবে, যা হবে একমাত্র শান্তির জায়গা। এক, ন্যায়পরায়ণ শাসক, যে আল্লাহভীতির সাথে ন্যায় বিচার করে। দুই, যুবক, যে আল্লাহর ইবাদতে জীবন কাটিয়েছে। যৌবনের সময় গুনায় ডুবে যাওয়ার সহজ সুযোগ থাকা সত্ত্বেও সে ইবাদত ও পরহেজগারিতে জীবন কাটিয়েছে। তিন, যে ব্যক্তি মসজিদের সাথে হৃদয়যুক্ত, অর্থাৎ নামাজ শেষ করেও আবার কখন মসজিদে যাবে সে আশা রাখে। চার, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, দেখা হয়, বিচ্ছেদ হয় শুধু আল্লাহর ভালোবাসায়। পাঁচ, যে ব্যক্তি একান্তে আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে, অর্থাৎ গোপনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে। ছয়, যে পুরুষকে সুন্দরী নারী ডেকেছে ব্যভিচার করার জন্য, কিন্তু সে বলেছে, আমি আল্লাহকে ভয় করি, গুনাহের সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহ ভীতিতে নিজেকে রক্ষা করেছে। সাত, যে ব্যক্তি গোপনে সদকা করে, ডান হাত যা দান করে বাম হাত তা জানে না, সম্পূর্ণ গোপনে খাঁটি নিয়তে দান করে।